ট্রাম্পের শুল্ক স্থগিত হতে ফের চাঙ্গা শেয়ার বাজার, ১২০০ পয়েন্টের লাভ সেন্সেক্সের।
বর্ধিত শুল্ক হার কার্যকর হওয়ার উপর 90 দিনের স্থগিতাদেশের ঘোষণা হতেই ঘুরে দাঁড়ালো শেয়ার বাজার। বেশ কয়েকদিনের গুমোট ভাব কাটিয়ে শুক্রবার ঊর্ধ্বমুখী সেন্সেক্স, চাঙ্গা নিফটিও। ট্রাম্পের শুল্ক নীতির জেরে গত সোমবার বিশ্ব বাজারের পাশাপাশি বিরাট ধস নেমেছিল দেশের শেয়ার বাজারে। এক ধাক্কায় প্রায় 4000 পয়েন্ট পড়ে গিয়েছিল সেন্সেক্স। কিন্তু পরের দিন রক্তক্ষরণ সেরে ওঠার ইঙ্গিত দেয় শেয়ার বাজার। মঙ্গলবার বাজার খোলার পর 1000 পয়েন্ট উত্থান হয় সূচকে, উন্নতি ঘটে নিফটিতেও। কেবল ভারতই নয়, এশিয়ার বহু দেশের বাজারের ক্ষতেই মলম পড়ে। এরপর বুধবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, শুল্ক ঘোষণার পরে 75টিরও বেশি দেশ যোগাযোগ করেছে আমেরিকার সঙ্গে। পাল্টা শুল্ক চায়নি তারা, তাই আগামী 90 দিন ওই দেশগুলির উপরে বর্ধিত শুল্ক হার কার্যকর করা হবে না। ট্রাম্পের এমন ঘোষণাতে স্বভাবতই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে ভারত। গত 2রা এপ্রিল ভারতের উপর 26% শুল্ক বসিয়েছিল আমেরিকা। আপাতত সেই কর গুনতে হবে না ভারতকে। এরপরে ভারত সহ বিভিন্ন দেশে নতুন করে চাঙ্গা হয়েছে শেয়ার বাজার। এদিন সকাল 9টা বেজে 15 মিনিটে দালাল স্ট্রিট খুলতেই দেখা যায় 1200 পয়েন্ট উঠেছে সেন্সেক্স। 1.58% বেড়েছে, 75,005.91 দিয়ে শুরু হয় বিএসই সেন্সেক্স। অন্যদিকে 1.69% উঠে 22,777.45-এ পৌঁছে যায় নিফটি। বিশ্ববাজারে এমন ছবি দেখে বিশেষজ্ঞরা বলছেন, ইন্ট্রাডে ব্যবসার ক্ষেত্রে, অর্থাৎ যারা একই দিনে শেয়ার কিনে বিক্রি করার কথা ভাবছেন, তাদের জন্য বাজার আজ সবুজ। দিনের শুরুতে টিসিএস সহ IT সেক্টরে স্টকের দাম নিম্নমুখী থাকলেও একাধিক ফার্মা সংস্থার স্টক ঊর্ধ্বমুখী। National bureau report, news Vanguard.